রানিং একটি দোকান বিক্রি হবে। আমার সামনে যেই দোকানটি দেখছেন পিএল ফ্যাশন, রানিং একটি দোকান বিক্রি হবে। দোকানের সম্পর্কে সম্পূর্ণ ডিটেল জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমি প্রাইস থেকে শুরু করে সব কিছু ভিডিওর মধ্যে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি কদমতলী কেরানীগঞ্জ লায়ন শপার্স কমপ্লেক্সের সামনে। আমার হাতে যে বিল্ডিংটি দেখছেন এটা লায়ন শপার কমপ্লেক্স, কদমতলী কেরানীগঞ্জের এটার অবস্থান। আর আমাদের এখানে 100 বর্গ ফুটের একটি দোকান বিক্রি হবে। দোকানটির অবস্থান মার্কেটের দ্বিতীয় তলায়, খুবই প্রাইম লোকেশন এবং খুবই চমৎকার লোকেশনের দোকানটি। লায়ন শপার কমপ্লেক্সের সরাসরি ঢুকে এসকালেটর দিয়ে উঠে সরাসরি পড়বে আমাদের দোকান এবং আমাদের দোকানের তিন সাইড রোড পাবেন। 100 বর্গফুটের দোকানটি বিক্রি হবে, যার মূল্য নির্ধারণ করা হয়েছে 30 লক্ষ টাকা। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে কথা বলে প্রাইস সংক্রান্ত কথা আরও ডিটেল বলতে পারবেন। দোকানটি যেটা দেখছেন সরাসরি একদম স্ক্রিনের সোজা যেই দোকানটি পিএল ফ্যাশন, রানিং একটি গার্মেন্টসের দোকান দেওয়া আছে যেটা দেখছেন। এখানে 100 স্কোয়ার ফিটের একটি দোকান আমাদের যেটা বিক্রি হবে। খুবই চমৎকার রানিং একটি মার্কেট, সুন্দর লোকেশনে ভাড়া চলমান আছে। যারা প্রাইস নেগোসিয়েশন অথবা সরাসরি ভিজিট করতে চান তারা স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। খুবই চমৎকার লোকেশনে দোকানটি, সরাসরি তিনটা রোড রাস্তা থেকে এসে দোকানে প্রবেশ করা যাবে এবং দোকানে সিলিংয়ের কাজ করা আছে। 100 বর্গফুটের দোকান, যার মূল্য আস্কিং প্রাইস 30 লক্ষ টাকা। আপনারা স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, প্রাইস নেগোসিয়েশনের ব্যাপারে সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। খুবই চমৎকার লোকেশন, লায়ন শপার কমপ্লেক্স, কদমতলী, কেরানীগঞ্জে রানিং একটি মার্কেটের দোকান। সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।